ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম।
ওনাদের কথা ভাবছেন যে আমি এই ওয়েদারটা ছেড়ে যাবে, আবার জোড়া দিবে।
আজকে যে মেডিসিন সম্পর্কে রিভিউ করব তা মূলত হচ্ছে একটি শ্যাম্পু।
আমি লাইফ অনেক স্লো করে, তারপরেও কিছু বলিনি, ঠিক আছে আচ্ছা।
তো এই শ্যাম্পুটি আপনারা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন তা কিন্তু আপনাদের অনেকেরই পরিচিত একটি মেডিসিন।
এখন আজকে আমার এখন প্রতিদিন বা 1 সপ্তাহ থাকতে হবে।
এটা কিন্তু অনেকেই দেখা গেছে ব্যবহার করে থেকেছেন অথবা ব্যবহার করবেন অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।
আপনি আমাকে, আমি ফোন দিচ্ছি তো আপনি আমাকে 24 ঘন্টার একটা সময় করবেন, কারণ 24 ঘন্টার মধ্যে এই আজকের আগে সমাধান হবে না।
তো আজকে এই মেডিসিনটি সম্পর্কে আমরা রিভিউ করব।
তাহলে এখন আপনারা কেন এই মধ্যস্থতা হিসেবে বসে থাকেন যদি আপনারা এখানে অ্যাকশন না নিতে পারেন?
এই ড্যান্সেল শ্যাম্পুটি সম্পর্কে আমাদের আজকের ভিডিওতে থাকবে যে এই মেডিসিনটি আমরা কীভাবে ব্যবহার করতে পারবো এবং কখন কখন কি কি সমস্যায় ব্যবহার করব, এটি কখন ব্যবহার করা যাবে না এবং কখন ব্যবহার করা যাবে, কোন কোন স্কিনে এটি ব্যবহার করলে বেশি সুবিধা পাওয়া যাবে, কোন কোন স্কিনে এটি ব্যবহার করলে ক্ষতি হতে পারে, তা সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ জানবো।
হ্যাঁ, আমি তো আমাদের একটা সার্ভিস নিয়ে প্রবলেম করতেছি, আপনি আমাকে 50 টাকা দিবেন। তার মানে হচ্ছে যে আপনারা যদি প্রতি মাসে দুইবার করে বসে তাহলে কি অ্যাকশন অন্তত আপনি আপনার বিবেক দিয়ে নিজেকে কেন এমপ্লয়ি হিসেবে না, ওদের এমপ্লয়ি হিসেবে আপনি
এবং এই মেডিসিনটির জেনেরিক নেম কি, এটি কোন কোম্পানি বাজারজাত করে থাকে, আর এটি মাথায় দিলে কি কোনো সাইড এফেক্ট হতে পারে কিনা, A to Z সম্পর্কে জানবো এই ড্যান্সেল শ্যাম্পু সম্পর্কে।
আমি আজকে একটা সপ্তাহ যাবত এইভাবে করতেছি, এই জন্য আপনার কন্টিনিউ করতেছি, কাজ হয়ে গেছে। এবার আমরা থাকলে ওই বেলায় ব্যাকআপ দিচ্ছি। হ্যাঁ, এক সপ্তাহ সারাদিন আমি কাছে পাবো না, আপনি
তো এই ড্যান্সেল শ্যাম্পুটির রিভিউ শুরু করা যাক। তার আগে আপনাদের নিকট একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আপনি আমাকে সমাধান করে দিবেন 24 ঘন্টার সমাধান।
তো এই ড্যান্সেল মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে কিটোকোনাজল 2%।
50 টাকা নিয়ে করতেছি।
এটি মূলত হচ্ছে একটি শ্যাম্পু।
এবার আপনি বলেন মূলত আপনার সমস্যা কি এখন?
এই শ্যাম্পুটি এই ড্যান্সেল মেডিসিনটি দুটি আকারে এসে থাকে, একটি হচ্ছে শ্যাম্পু, আরেকটি হচ্ছে ক্রিম আকারে।
হ্যাঁ
তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজকে ড্যান্সেল শ্যাম্পু সম্পর্কে। এই ড্যান্সেল শ্যাম্পুটি যাদের মাথায় অতিরিক্ত খুশকি রয়েছে এটি তাদের জন্য।
সেটা হচ্ছে এক সপ্তাহ যাবত প্রবলেম বলতে মানে এক সপ্তাহ যাবত আমাদের এখানে কাজ চলতেছে, পিএলসি লাইন কেটে
এটি এর উপাদান হচ্ছে ভিটামিন ই এবং কন্ডিশনার। অর্থাৎ যাদের মাথায় অতিরিক্ত খুশকি রয়েছে, যাদের মাথায় অতিরিক্ত খুশকি থাকার কারণে মাথার মধ্যে চুলকানি হয়, অথবা যাদের মাথার মধ্যে ধুলো বালু পড়ে অতিরিক্ত চুলকানি দেখা দিচ্ছে এবং মাথার স্কিনে অর্থাৎ আমাদের মাথার যে স্কিন রয়েছে তাতে অতিরিক্ত চুলকানি দেখা দেয়, এটা কিন্তু তাদের জন্য খুবই ভালো কাজ করে থাকে। এক কথায় বলতে গেলে এই শ্যাম্পু যাদের মাথায় চুলকানি রয়েছে এবং অতিরিক্ত ধুলাবালুর কারণে মাথার মধ্যে দেখা গেছে এক প্রকার চুলকানির সৃষ্টি হয়ে যায়, তাদের জন্য এই মেডিসিনটি ভালো কাজ করে
হ্যাঁ হ্যাঁ।
সরি, লোকালি আমি অনেক ভুল বলছি, লোকালি কবে বলছে মনে হয়?
থাকে, অর্থাৎ এই শ্যাম্পুটি। আর এই শ্যাম্পুটি আপনারা কিভাবে দিবেন, আপনারা এই শ্যাম্পুটি আপনাদের ত্বকে বা মাথার ত্বকে কিটোকোনাজল 2% শ্যাম্পু দ্বারা পরিষ্কার করতে হবে।
না, কি ধরনের বলতে আমি আপনাকে কোন কমপ্লেন করছি বলছি আপনি আমাকে
শ্যাম্পু 3 থেকে 5 মিনিট ত্বকে অর্থাৎ মাথার ত্বকে রেখে তারপরে ধুয়ে ফেলতে পারবেন। এছাড়া বেশিক্ষণ রাখা যাবে না, অর্থাৎ অথবা ডাক্তারগণ যেভাবে বলে থাকে আপনারা ওইভাবে
ও কখন ফোন দিছিল?
ফার্স্ট যেদিন ডিস্টার্ব করছে কি আর করছে?
এই ড্যান্সেল শ্যাম্পুটি ব্যবহার করতে পারবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া কেমন হতে পারে?
এটা হচ্ছে যে আপনি
ড্যান্সেল শ্যাম্পু যদি আপনি অতিরিক্ত দিয়ে থাকেন তাহলে কিন্তু হয়তো স্কিনে সামান্য জ্বালা পোড়া হতে পারে।
হ্যাঁ দাঁড়ান, আমার ফোন
অর্থাৎ আপনি যে শ্যাম্পুগুলো পরিমাণে যেভাবে ব্যবহার করে থাকেন এই শ্যাম্পুটি সেম তেমনভাবে ব্যবহার করতে হবে, তাহলে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন।
বলছে 4 ঘন্টার ভিতরে সমাধান হবে, কিন্তু 4 ঘন্টার পর আরো ডিস্টার্ব করছে।
তো এই ড্যান্সেল শ্যাম্পুটির বাজার মূল্য হচ্ছে 230 টাকা। এটি 100 ml বোতলে চলে আসে। তো এই মেডিসিনটি সম্পর্কে অর্থাৎ এই ড্যান্সেল মেডিসিনটি সম্পর্কে আজকের ভিডিওতে এই পর্যন্ত থাকলো।
আপনি মনে হয় আমার কথা আপনারা ঠিক মতো বুঝিয়ে পারেন নাই, আমি আপনাকে বলছি এখন আপনি আমি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।